মানুষ কি বললো ওটার দিকে নজর দিতে গেলে আল্লাহ কি চান ওটার দিকে আর নজর দেওয়া যায় না। কারণ দুই পক্ষকে একসঙ্গে কিভাবে খুশি করা সম্ভব? আমাকে বলেন, মুখ খুললে আল্লাহ রাজি, বান্দা বেজার। মুখ বন্ধ রাখলে বান্দা মহা খুশি, আল্লাহ বেজার। যে যত মুখ বন্ধ রাখে জাতি তার উপর তত বেশি খুশি হয়ে থাকে। আরে মুখ বন্ধ রাখলে জেলেও যাওয়া লাগে না, মুখ বন্ধ রাখলে ফাঁসির দড়িও গলায় পড়া লাগে না, মুখ বন্ধ রাখলে হামলা মামলার হুমকি নিয়েও রাস্তায় ঘোরা লাগে না, মুখ বন্ধ রাখলে মানুষও দুশ্মনে পরিণত হয় না। যত মুখ খুলবেন তত দুশ্মন তৈরি হবে। আমার নবী মুখ খুলেছেন, আবু জাহাল দুশ্মন হয়ে গেল, রক্তের আত্মীয় আপন চাচা আবু লাহাব দুশ্মন হয়ে গেল। নবী নূহ মুখ খুলেছিলেন, আপন পুত্র কেনান দুশ্মন হয়ে গেল। নবী ইব্রাহিম মুখ খুলেছিলেন, আরে তার বাবা আজর দুশ্মন হয়ে গেল। নবী লূত মুখ খুলেছিলেন, তার স্ত্রী তার দুশ্মন হয়ে গেল। নবী ইউনুস মুখ খুলেছিলেন, তার স্বজাতি তার দুশ্মন হয়ে গেল। এমন একজন নবীর নাম বলেন যার প্রতি দুশ্মনী করা হয় নাই, যাকে মারা হয় নাই, গালি দেওয়া হয় নাই, জুলুম করা হয় নাই, কিয়ামত পর্যন্ত খুঁজলেও পাবেন না। কারণ কোরআনে জানিয়েছে, ওয়াকাযালিকা জাআলনা লিকুল্লি নাবিয়্যিন আদুওয়া, আমি আল্লাহ সব নবীর জন্য শত্রু রেখেছি। বন্ধুও যেমন আমি বানাই, শত্রু আমি বানাই। বন্ধু বানাই শুকরিয়া আছে কিনা পরীক্ষা করার জন্য, শত্রু বানাই সবরও করে কিনা এটা দেখার জন্য। আল্লাহ শুকরিয়ার পরীক্ষাও নেন, আল্লাহ সবরের পরীক্ষাও নেন। গোটা জীবন আমাদের জন্ম থেকে মৃত্যু এই দুই পরীক্ষা দিতে দিতেই কাটে। প্রতিটা মুহূর্ত প্রতিটা জিনিসকে আপনি ভাগ করতে পারবেন, হয়তো শুকরিয়া না হলে সবর। এর বাইরে মুসলমানের জীবনে কিছুই আর নাই। এজন্য রাসূল ঈর্ষা করে বলেন, হায় মুমিনের কপাল কতই না ভালো। মুমিন বিপদে পড়লে সবর করে, এতেও আল্লাহ খুশি। আর মুমিন নিয়ামত পেলে শুকরিয়া আদায় করে, এতেও আল্লাহ খুশি। ওর তো লসই নাই কোনো। এমনকি নবীকে অফার দেওয়া হয়েছিল, আপনি যদি চান পাহাড়গুলোকে সোনার উপর পাহাড় বানিয়ে দেব। নবী বলেছেন না, এই জীবন আমার পছন্দ না। আমার পছন্দ হলো আল্লাহ ওই জীবন, একদিন খেয়ে থাকবো শুকরিয়া আদায় করব, আর একদিন না খেয়ে থাকবো সবর করব। শুকরিয়ার দ্বারাও তুমি রাজি, সবরের দ্বারাও তুমি রাজি। তো বলছিলাম যে উম্মতকে শ্রেষ্ঠত্ব দেওয়া হয়েছে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার কারণে, কারণ এটাই হলো সব নবী রাসূলের বৈশিষ্ট্য। এমন কোন নবী নাই যেই নবী অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেন নাই। এমনকি আমি যদি আপনাদেরকে জিজ্ঞেস করি হাদিস কাকে বলে, পারলে বলেন দেখি, অধিকাংশই হয়তো জবাব দিবে হুজুর রাসূলের বাণীকে হাদিস বলে। আমি বলবো না, আপনি ভুল ধারণায় আছেন। শুধু রাসূলের বাণীকে হাদিস বলে না, বাণী মানে তো উক্তি বা কথা। রাসূলের বাণী কেউ হাদিস বলে, রাসূলের কাজ কেউ হাদিস বলে, রাসূল যেই যেই ব্যাপারে চুপ থেকেছেন জানার পরে ওটা কেউ হাদিস বলে। মাথায় রাখেন, হাদিস তিন জিনিসের নাম। আরবিতে বলে, একটা হলো কওল মানে কথা, আর একটা হলো ফেয়াল মানে কাজ, আর একটা হলো তাকরীর মানে চুপ থাকা।
নবীর নীরবতাও সম্মতির লক্ষণ। আল্লাহ নবী যদি নীরব থাকেন, প্রতিবাদ না করেন, সেটাও শরীয়তের দলিল হয়ে যায়, ওই কাজও শরীয়তের দৃষ্টিতে বৈধ হয়ে যায়। কি বুঝলেন এখান থেকে? যে নবী অন্যায় দেখে চুপ থাকবেন এটা হয় নাই, হবে না, হওয়া সম্ভব না। কারণ নবী যে ব্যাপারে চুপ থাকেন সেটাও শরীয়তের দৃষ্টিতে আলাদা দলিল হয়ে যায়। তা আপনারা তো সেই নবীর উম্মত, সেই নবীর ওয়ারিস, সুতরাং কোন অন্যায় দেখে সকলে চুপ থাকবে এটা হবে না। এ কারণে আল্লাহ রাসূল স্পষ্ট বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াজমাউ উম্মতি আলা দালালা, আল্লাহ আমার গোটা উম্মতকে কখনোই গোমরাহির উপর একত্রিত করবেন না। অনেকে বিক্রি হতে পারে, কিন্তু সবাই বিক্রি হবে এটা কখনোই হবে না। কিছু মানুষ হলো হার জামানায় হকের উপর থাকবে। এজন্য নবী বলেন, বাদা আল ইসলাম গারিবা ওয়া সায়াউদু কামা বাদা। ইসলাম যখন পথ চলা শুরু করেছিল হক তখন অপরিচিত ছিল, শীঘ্রই এমন জামানা ফিরে আসবে হক আবার অপরিচিত হবে। ফাতুবা লিল গুরাবা, ওই সময়ও যারা হককে ধারণ করে রাখবে তাদের জন্য সুসংবাদ। আমি শুধু একটা কথা আপনাদেরকে জিজ্ঞেস করি, দুনিয়াতে মুসলমান বাড়ছে না কমছে? হাজার গুণ বাড়ছে না? আল্লাহ নবীর জামানায় কয়জন ছিল? 2 লাখ। নবী দুনিয়া থেকে চলে যাচ্ছেন কিন্তু উম্মত 2 লাখ না। আর আজকে 2 লাখ 200 লাখ। আরে মুসলমান বাড়তে বাড়তে একেবারে 200 কোটি ছাড়িয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা বিশাল বরকত দিয়েছেন। কিন্তু এখন যদি ফিরতি প্রশ্ন করি, ইমাম মাহদি, আল্লাহর খলিফা মাহদি যখন আসবে, মাত্র 313 জন লোক কেন তারে বায়াত দিবে? অনলি 313। অথচ বায়াত নেওয়া হবে হজের সময়। হজ করতে তো 313 জন যায় প্রতি বছর, তাই না? বলবেন হুজুর আমাদের কিশোরগঞ্জ থেকেই তো এর চাইতে বেশি যায়। আরে এত হাজার হাজার লাখ লাখ মানুষ, কিন্তু বায়াত যখন নিবেন কত হাজি, কত আলেম, কত হুজুর, কত দায়ী, কত মুজাহিদ, কত মুবাল্লিগ, কিন্তু সেই সময় তাকে গ্রহণকারীর সংখ্যা এত কম কেন থাকবে? কিছু কি বুঝে আসে? এমনকি সর্বশেষ যে লড়াইও তিনি করবেন, ওই যে গিয়ে কনস্টান্টিনোপলকে তৎকালীন সময় যেটা হবে ইউরোপের রাজধানী, সেটাকেও যে বিজয় করবেন, ও সময় তার সঙ্গে কয়জন থাকবে? হাদিস সামনে রাখলে বুঝে আসে 1 লাখও না, এর চাইতে কম। তো 313 দিয়ে শুরু, শেষ পর্যন্ত গিয়েও 1 লাখ না, বাকিরা যাবে কোথায়? প্রত্যেক এলাকা থেকে একজন করে নিলেও তো সংখ্যা বেশি হওয়ার কথা। তার মানে মুসলমান সংখ্যায় তো বাড়ে, কিন্তু ইমানের হালত বড় নির্মম অবস্থায় গিয়ে পড়ে। এটা বিপদে না পড়লে বোঝা যায় না। বাংলায় বলে না, বিপদে বন্ধুর পরিচয়। ইসলামের যখন বিপদ দেখা দেয়, দুর্দিন দেখা দেয়, তখন আসলে চেনা যায় কারা খাঁটি মুসলমান আর কারা সাইনবোর্ডধারী মুসলমান।
সুখের দিনে তো লোকের অভাব পড়ে না। অনেকে বলে হুজুর দেশের অবস্থা ভালো না, এত এই জাতীয় কথাগুলো এখন না বললে চলে না, পরিস্থিতি ভালো হোক তারপর বইলেন। আমি একটাই জবাব দেই, ভাই পরিস্থিতি যদি ভালোই হয়ে যায় বলার আর দরকার কি, ভালো তো হয়েই গেছে, তখন বললেও ভালো না বললেও ভালো। তখন আমি বললেই কি না বললেই কি, বললে সর্বোচ্চ কিছু সাবাস কিছু মারহাবা পাওয়া যাবে, কিন্তু না বললেও আটকে থাকবে না। কিন্তু বলা তো তখন লাগবে যখন বললে কপালে মায়ের জুটবে। ওই সময়ে বলতে গিয়েই তো বেলাল মায়ের খেয়েছে, এমন হালতে বলতে গিয়েই তো আম্মার ইয়াসির সুমাইয়াকে কোরবানি দিতে হয়েছে, এমন পরিস্থিতিতে বলতে গিয়েই তো আমার নবীর গা থেকে রক্ত ঝরেছে। নাহলে সুদিন দেখে দেখে যদি বলতো সকলে, অন্তত আমার নবীর গা থেকে এক ফোঁটা রক্ত বের হতো না। তো দুর্দিনের বন্ধুরাই খাঁটি বন্ধু। তো একসময় সব পরিস্থিতি ভালো হবে, এটা আমাদের ইমান, আমাদের আকীদা। এমন কোন ঘর থাকবে না যেখানে ইসলামের কালেমা ঢুকবে না, এমন কোন দেশ থাকবে না যেখানে আল্লাহর দিন বিজয়ী হবে না। এমনকি রাম মন্দির কয়দিনই আর টিকবে? বাবরি মসজিদ ভেঙে নিজেদের ক্ষমতার দম্ভ দেখিয়ে এই মাসের 22 জানুয়ারি তার রাম মন্দির উদ্বোধন করে দুনিয়ার 180 কোটি মুসলমানের হৃদয়ে রক্তক্ষরণ ঘটাতে পারে। কিন্তু আল্লাহর কসম করে বলি, কোরআন হাদিস সামনে রেখে বলি, এই দিন দিন নয়, আরো দিন আছে। ওদের ভণ্ডামির মুখোশ খোলার সময় শীঘ্রই ঘনিয়ে আসবে ইনশাআল্লাহ। বাংলায় বলে পিপিলিকা।